হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তনুশ্রী। আজ আমি তৈরি করছি ডালের বড়া দিয়ে ডালটা আমি মিক্সার মেশিনে বেটে লবণ হলুদ আর লঙ্কা মাখিয়ে কড়াই তেল গরম করে এক এক করে আমি বড়াগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, এক সাইড আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে উল্টে দিচ্ছি। সবকটা বড়া আমি সুন্দর করে ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, এবার নামিয়ে নিয়েছি। কড়াই তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
একটু পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব।
পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা, আর দিচ্ছি লবণ হলুদ আর লঙ্কার গুঁড়ো। ভালো করে সব কিছু মশলা আমি কষিয়ে নেব। বন্ধুরা, সব কিছু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো একটু জল দিয়ে কষিয়ে নেব। এর মধ্যে আমি আরও কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, যেমন জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। মশলার সাথে আলুগুলো আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, সব কিছু আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে তরকারিটা ভালো করে ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, তরকারিটা আমার ফুটে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়া। বড়া দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিচ্ছি। বন্ধুরা, ডালের এই বড়ার তরকারিটা একটু ঝোল ঝোল রাখতে হবে, নাহলে কিন্তু বড়ার মধ্যে সব ঝোল টেনে নেবে।
দেখো তরকারিটা আমার খুব ভালোভাবে ফুটে গেছে, এবারে আমি নামিয়ে নেব।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও।
লাগলে একটি লাইক করে দেবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
দেখো বন্ধুরা, তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। ভালো থাকবেন বন্ধুরা, thank you.